নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, মোহনবাগানের বিরুদ্ধে এক শূন্য ম্যাচ হারার পর কি বলছে Chennaiyin F C head coach Owen Coyle? Mohun Bagan আজকের যে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট পেয়েছে সেই নিয়ে কি বলছে মোহনবাগান কোচ হোসে মলিনা, এবং পরের ম্যাচ যে শুভাশিস আর অ্যালবার্টো অ্যাভেলেবেল থাকবে না সেই নিয়েও কি বলল হোসে মলিনা, এবং ম্যাচের পর কি বলছে শুভাশিস বোস, গ্রেগ স্টুয়ার্টরা, আজকের এই ভিডিওতে সেটাই জানাবো। তাই অনুরোধ করে রাখছি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই চেন্নাইন এফসি তাদের কোচ ম্যাচ হারার পর কি বললেন। সবার প্রথমত চেন্নাইকে জিজ্ঞেস করা হয় যে আপনি কেন মোহনবাগানের কোচ মলিনার ওপর রেগে গেছিলেন? তিনি বলেন, ম্যাচের পর আমি হাত মেলাতে গেছিলাম, কিন্তু মলিনা অন্য জায়গায় ব্যস্ত ছিল, সেই জন্য আমি গেছিলাম যে আমাকে অ্যাটলিস্ট সম্মানটুকু করা উচিত আমার সঙ্গে হাত মেলানোর জন্য। তবে সে বলেছে আমাকে যে তিনি কোথায় ব্যস্ত ছিলেন, তো আমি সেটা বুঝেছি। তো ম্যাচ সামারি করে তাকে জিজ্ঞেস করে তিনি বলেন যে ম্যাচটা তার মতে চেন্নাইন এফসি দারুণ খেলেছে। তিনি বলছেন যে আজকে চেন্নাইকে নিয়ে আমি যেই প্ল্যানটা করেছিলাম আমার দলের প্লেয়াররা সেটা হুবহু প্ল্যানে স্টিক করেছে, এবং তিনি বলছেন যে আমি মনে করি যে আজকের আমরা একটা পেনাল্টি পাওয়া উচিত ছিল, সেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি, সেটা পেলে হয়তো ম্যাচের ফলাফল অন্য হতে পারত। তবে আজকে আমরা মোহনবাগানের বিরুদ্ধে একদম কাঁটায় কাঁটায় ফুটবল খেলেছি এবং আমি মনে করি যে এই ম্যাচটা ইভেন ছিল এবং এই ম্যাচ থেকে আমরাও এক পয়েন্ট পাওয়াটা ডিজার্ভ করতাম। এবং এর পরের ম্যাচ when কয়েলের ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, সেই নিয়ে জিজ্ঞেস করায় তিনি বলেন অবশ্যই অবশ্যই আমাদের সেই ম্যাচে কামব্যাক করতে হবে। এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলও ভালো খেলছে, তাদের দল মজবুত, তবে আমরা আমাদের শক্তিটা অ্যাড্রেস করব, আজকের ম্যাচে কী কী ভুল করেছি সেটা অ্যাড্রেস করব এবং আমাদের আক্রমণে আরও নিখুঁত হতে হবে তাহলে, এবং আমরা যদি নিজের প্ল্যানে স্টিক থাকি তাহলে অবশ্যই এর পরের ম্যাচ আমরা আমাদের ঘরে জিততে পারবো। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে মোহনবাগান কোচ হোসে মলিনা। হোসে মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় আপনার ম্যাচের পর ওয়েনের সঙ্গে কি গন্ডগোল হয়েছিল, তিনি বলেন যে আমি ম্যাচের পর অ্যালবার্টোকে যে ইয়েলো কার্ডটা দেয় সেইটা নিয়ে রেফারির সঙ্গে কথাবার্তা বলছিলাম, আমি ভুলে গেছিলাম যে ওয়েন আমার সঙ্গে হাত মেলাতে এসেছে, তবে আমি পরে তাকে অ্যাপোলজি করেছি এবং সে সেটাকে মেনে নিয়েছে, তো তাছাড়া কিছু হয়নি। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ ছিল মোহনবাগানের জন্য, তিনি বলেন অবশ্যই মোহনবাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কারণ আমাদের ঘরের মাঠ ছিল এবং এই মুহূর্তে যেহেতু একদম লিগ জমে উঠেছে তাই আমরা তিন পয়েন্ট হারানোটা আমাদের একদমই উচিত ছিল না, তবে আমরা সঠিক পয়েন্টটা পেয়েছি। মোহনবাগান দল আবার পয়েন্টস টেবিলে এক নম্বরে চলে গেছে, এই নিয়ে জিজ্ঞেস করে তিনি বলেন অবশ্যই এই মুহূর্তে পয়েন্টস টেবিলে এক নম্বরে থাকাটা সবথেকে বেশি ডিফিকাল্ট, কারণ সমস্ত দল কিন্তু ভালো খেলছে, তাই এক নম্বরে যাওয়ার থেকে এক নম্বর স্থানটা মেনটেন করাটাই সবথেকে ডিফিকাল্ট। তবে মোহনবাগান চেষ্টা করবে সমস্ত রকমভাবে যাতে এই এক নম্বর স্থানটা অর্জন করে রাখতে পারে। এবং এরপরের ম্যাচ যে শুভাশিস আর অ্যালবার্টো খেলতে পারবে না সেই নিয়ে কি চিন্তিত থাকবে হোসে মলিনা, সেই নিয়ে মলিনা তিনি বলেন যে অবশ্য দেখুন আমি আপাতত এত কিছু ভাবছি না, এখন যাবো গিয়ে রিকভার করব এবং এই ম্যাচে আমরা কোথায় ভুল করেছি কোথায় ঠিক করেছি এই ম্যাচটা সামারি করব, তারপরেই আমি নর্থ ইস্টের হয়ে প্ল্যান করবো, তবে আমাদের একটু চিন্তার বিষয় আছে, কারণ আমাদের কাছে অত বেশি ডিফেন্সের প্লেয়ার নেই, তাই আমাদের একটুখানি হলেও সমস্যা করতে হবে, কিন্তু আমাদের কিছু না কিছু ভালো পরিকল্পনা করতে হবে। তো বন্ধুরা, এবার শুনুন ম্যাচের পর কি বলছে গ্রেগ স্টুয়ার্ট। ম্যাচের পর গ্রেগ স্টুয়ার্টকে যখন প্রশ্ন করা হয়, গ্রেগ আইএসএলে আবার welcome, তুমি আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছো, তোমার ইঞ্জুরিটা কী ছিল সেটা একটু যে বলো। গ্রেগ স্টুয়ার্ট তিনি বলেন, অবশ্যই ধন্যবাদ, আমার ইঞ্জুরি হচ্ছে আমার হাঁটুর পাশে একটু ব্যথা ছিল, তবে সেটা আমি সঠিকভাবে রিকভার করেছি এবং আস্তে আস্তে আবার ম্যাচে ফিরবো। আজকে আমি কোচকে ধন্যবাদ বলবো যে কোচ আমাকে শেষ দশ মিনিট দিয়েছিল এবং সেই দশ মিনিটে আমি আমার প্রভাব ফেলতে পেরে খুবই ভালো লাগছে। গ্রেগ স্টুয়ার্টকে যখন জিজ্ঞেস করা হয়, তুমি কি কোনোদিন আজ পর্যন্ত দশ মিনিট খেলে ম্যাচের সেরা হয়েছো? গ্রেগ স্টুয়ার্ট বলেন যে আমি ম্যাচে দশ মিনিট খেলে অথবা নব্বই মিনিট খেলে আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। দশ আমি জানতাম যে দশ মিনিটেই আমাকে নিজের সেরাটা দিতে হবে, তাই জন্য আমি আমার টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছিলাম। আমি জানতাম যে এই দশ মিনিটে আমাকে ভালো কিছু করতেই হবে যদি আমাদেরকে ম্যাচ জিততে হয়। এবং কামিংস সে অসাধারণ গোল করেছে, যেটা বোঝায় যে সে একটা দুর্দান্ত স্ট্রাইকার। তো অবশ্যই জেসন কামিংসের প্রশংসা করতেই হবে যে সে যদি গোলটা না করতো তাহলে কিন্তু ম্যাচটা আমরা জিততে পারতাম না। এবং ম্যাচের পর শুভাশিস বোসকে যখন জিজ্ঞেস করা হয় যে আজকে তোমাদের জন্য টার্নিং পয়েন্ট কোথায় ছিল এবং গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিংসের দশ মিনিটের সেই পার্টনারশিপটা নিয়ে কী বলবে, শুভাশিস বোস তিনি বলছেন সবথেকে বড় কথা আজকে আমরা জিতেছি, তিন পয়েন্ট পেয়েছি, পয়েন্টস টেবিলে এক নম্বরে গেছি, সেটা সত্যিই ভালো লাগছে। তবে আমি বলবো গ্রেগ আর জেসন আজকে সত্যি ওরা মধ্যে অসাধারণ ফুটবল খেলেছে, যার জন্য আমরা ম্যাচ জিততে পেরেছি। তবে আমরা পুরো নব্বই মিনিটে চেষ্টা করছিলাম যাতে একটা গোল পাই এবং নব্বই মিনিটের মধ্যে আপনি যে কোনো সময় গোল পেতে পারেন। তো আজকে ভালো গোল করেছে জেসন কামিংস, সেটা নিয়ে আমি অবশ্যই প্রশংসা করব। এবং শুভাশিস বোস নিয়ে ডিফেন্সেরও প্রশংসা করে তিনি বলেন যে আমাদের এই সিজনে পাঁচটা ক্লিনশিট হয়ে গেল, যেটা একটা দারুণ ব্যাপার। আশা করবো মোহনবাগানের জন্য এরকমই পারফরমেন্স আমরা দিতে থাকবো। তোমাদের ম্যাচের পর কী বললো দুই কোচ এবং প্লেয়ার সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্ত আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।